হাই, বলেছিলাম না 30 day hair growth challenge নিয়ে আসবো। পুজোর আগে তোমাদের সবার চুলের আমি কায়া পাল্টে দেবো আর চুল লম্বাও করে দেবো। আজ 30 ডে হেয়ার গ্রোথ চ্যালেঞ্জের প্রথম দিন। আজকের দিনটা আমি কি করছি দেখে নাও। আজ দিনটা খুব সিম্পল হচ্ছে। আজকের দিনে আমি প্রথমে ফিঙ্গার টিপের সাহায্যে চুলের সমস্ত জটগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। চুলে জট পড়লে হেয়ার ফলের প্রবলেম কিন্তু প্রচন্ড বেড়ে যায়, তাই সবার আগে ফিঙ্গার টিপের সাহায্যে চুলের জটগুলোকে ছাড়িয়ে নেবে। তারপরে একটা উডেন কোম্ব নিচ্ছি, এটা আমার নিম কাঠের চিরুনি, এটা কিন্তু অ্যান্টি হেয়ার ফল সলিউশন। এটা আমার চুল পড়াকে অনেক কমিয়ে দিয়েছে। আমি সব সময় উডেন কোম্বই ইউজ করি, তোমরাও চেষ্টা করো যে নিম কাঠের চিরুনি দিয়ে যেন চুলের সমস্ত জট তোমরা ছাড়িয়ে নিতে পারো। জট তো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি নিচ্ছি একটা স্ক্যাল্প ম্যাসাজিং ব্রাশ। এটা খুবই কম দাম, মাত্র 90 টাকা দিয়ে আমি অ্যামাজন থেকে কিনেছি। এটা না আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়। চুলের অন্য কোনো যত্ন করো না করো, প্রত্যেক দিন কিন্তু স্ক্যাল্প ম্যাসাজটা মাস্ট। তোমাদের কাছে যদি এই ব্রাশটা না থাকে তাহলে তোমরা কিনে নিতে পারো, আর আপাতত তোমরা কিন্তু নিজেদের ফিঙ্গার টিপের সাহায্যেও স্ক্যাল্প ম্যাসাজ করতে পারো, কিন্তু স্ক্যাল্প ম্যাসাজ করা কখনো ভুলো না। আমার চুল আমি দুদিন আগে শ্যাম্পু করেছিলাম, চুলটা একটু একটু রুক্ষ হয়ে গেছে, কিন্তু আমি আজকে শ্যাম্পু করব না, তাই আমি চুলে লাগাচ্ছি অল্প বিস্তর ভ্যাসলিন। ভ্যাসলিনের ময়শ্চারাইজিং প্রপার্টি সম্পর্কে নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের আইডিয়া আছে। ভ্যাসলিন আমাদের চুলকেও ময়শ্চারাইজ করে, মানে তেলের থেকেও ভালো ময়শ্চারাইজ করে ভ্যাসলিন। তোমরা যদি এইভাবে হাতে ভ্যাসলিন নিয়ে সমস্ত চুলে খুব ভালো করে মাখিয়ে রাখো, অল্প বিস্তর, খুব বেশি নয়, মাখিয়ে রাখো, তাহলে কিন্তু চুলে জট পড়বে না, স্প্লিট এন্ডসের প্রবলেম হবে না, হেয়ার ফল হবে না। এই সমস্ত প্রবলেমগুলো থেকে কিন্তু মুক্তি দিতে পারে ভ্যাসলিন। এর আগে কি তোমরা কখনো ভ্যাসলিন ইউজ করেছো চুলে? যদি না করে থাকো তাহলে করে দেখো। আর এই মুহূর্তে যদি তোমাদের কাছে ভ্যাসলিন না থাকে তাহলে তোমরা ডে ওয়ানের জন্য একটু কোনো হালকা পাতলা তেলও কিন্তু এইভাবে চুলের ডগায় এবং গায়ে ভালো করে মাখিয়ে নিতে পারো। এই সমস্তটা করা হয়ে গেলে আমরা চুলকে ভালো করে আঁচড়ে নিয়ে একটা সিকিওর হেয়ারস্টাইল করে রেখে দেবো, বিনুনি করে দেবো। পরের দিন আবার অন্য জিনিস করব। আর খাচ্ছি আমি মেথি ওয়াটার। আমার গ্লোয়িং স্কিন আর লং হেয়ারের রাজই হচ্ছে মেথি ওয়াটার। তোমরাও কিন্তু ডে ওয়ানে মেথি ওয়াটার অবশ্যই কনজিউম করো।